কেউ যদি স্বপ্নের ভিতরে গরু দেখে গাবি দেখে মোটা তাজা গরু দেখে চিকন গরু দেখে কোন কালারের গরু দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে হবে কিন্তু আপনাদের আপনাদের বিস্তারিতভাবে গ্রন্থকার থেকে জানাবো তার আগে সকলের কাছে অনুরোধ যারা অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকনকে প্রেস করুন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে তো স্বপ্নে গরু দেখার ব্যাখ্যা যদি সেগুলো বেশি সংখ্যায় হয় তবে এটি এমন একটি দর্শন যা স্বপ্ন যে শ্রেষ্ঠত্বে পৌঁছায় তা নির্দেশ করে এবং এটি প্রচুর অর্থ উপার্জনের ইঙ্গিত অর্থাৎ কেউ যদি গরুর পাল দিকে ফেলায় অনেকগুলা গরু তাহলে বলা হচ্ছে সে অতি তাড়াতাড়ি সে অনেক ধনর্ঠ্যবান হবে অনেক পরলোক হয়ে যাবে এটি কিন্তু আল্লাহ ইবনে শিরিন রহমত আলী বলছেন পরবর্তীতে স্বপ্নে গরু দেখা ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে তিনি ইঙ্গিত করেছিলেন যে একটি মোটা গরু দেখা প্রচুর কল্যাণ ও রিজিকের ইঙ্গিত দেয় পরবর্তীতে স্বপ্নদোষটার জন্য জীবিকা ও আশীর্বাদের বছরগুলিকেও নির্দেশ করে এবং বিপরীত একটি চর্বিহীন এবং একটি চর্বি দেখা এটি স্বপ্নে দুর্বল গাবি এই দর্শনগুলি স্বপ্নে গরু বছর একটি ব্যবসার বৃদ্ধি এবং বৃত্তি বিস্তৃত পরিসরে হতে পারে তো কেউ যদি স্বপ্নের ভিতরে মোটা তাজা গরু দেখে তাহলে এটার ইঙ্গিত যে অচিরেই সেই গাভী বা গরু বিশারদকারীগণ বলছেন যে সে অচিরেই সে গরিব হয়ে যাবে তার ধনভাণ্ডার কমে যাবে এরকম কিন্তু একটা ইঙ্গিত যদি কোনো অবিবাহিত মেয়ে তার স্বপ্নে একটি গরু দেখে তবে এই দৃষ্টিভঙ্গিটি এই মেয়েটির আসন্ন বাহের ইঙ্গিত দেয় বিশেষত যদি সে একটি সুন্দর গরু দেখে তা শীঘ্র একজন ধার্মিক উদার এবং ধার্মিক ব্যক্তির সাথে তার বিবাহের ইঙ্গিত দেয় অর্থাৎ কোনো অবিবাহিত মহিলা কোন অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি সুন্দর দেখতে শুনতে একটু মোটা সোটা সুন্দর রুষ্টভুষ্ট যদি একটি গরু দেখতে পায় তাহলে তার ইঙ্গিত তার অচিরেই বিবাহের প্রস্তাব আসবে এমনকি তার দ্রুত একটি নেককার দিনদার সৎ ছেলের সাথে তার বিবাহ হবে তারই কিন্তু একটা ইঙ্গিত যদি কোনো অবিবাহিত মহিলা কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি গরু দেখে তাহলে কিন্তু একটা ইঙ্গিত আর যদি বিবাহিত মহিলা দেখে তাহলে কি হবে একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি গরু দেখা তার বিবাহিত জীবনের তার সুখের ইঙ্গিত এবং যদি একজন বিবাহিত মহিলা একটি মোটা গরু দেখে তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তার জীবনের আগামী বছরগুলি মঙ্গল আশীর্বাদ এবং অনেক কিছুতে পূর্ণ হবে আনন্দদায়ক কিন্তু হবে তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতর গরু দেখে তাহলে কি ইঙ্গিত হয় আর অবিবাহিত মহিলা দেখলে কি ব্যাখ্যা হয় এরপরে জানাচ্ছি যে গর্ভবতী মহিলা কোনো গর্ব ধারণকৃত মা যদি স্বপ্নের ভিতর গরু দেখতে পায় গরুর বাছর দেখতে পায় যে কোনো গরু দেখতে পায় তাহলে কি হবে ব্যাখ্যা একটি গর্ভবতী মহিলা একটি গরুর দর্শনের ব্যাখ্যা মঙ্গল সুখবর জীবিকা এবং আশীর্বাদের ইঙ্গিত হিসাবে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে একটি সুন্দর গাবি দেখে তবে এই স্বপ্নটি তার সহজ এবং আরামদায়ক জন্মের প্রমাণ তবে যদি একটি গর্ববতী মহিলা তার স্বপ্নে একটি কাড়ো রঙের একটি সুন্দর গাভী দেখে তাহলে এটি একটি ইঙ্গিত যে তার সন্তানের জন্ম হবে তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর গরু দেখলে গাবি দেখলে কি হয় আসলে সবশেষে বলবো যে গাবিকে কিন্তু বিধর্মী ভাইয়েরা তারা মা মনে করে গরু পূজা কিন্তু কারা তারা করে থাকে তো আমাদের মমিন মুসলমান হিসাবে আমাদের অনেক সতর্ক কিন্তু থাকতে হবে এই সমস্ত গরু দেখলে গাবি দেখলে আমরা কিন্তু এর উপরে বিশ্বাস স্থাপন কিন্তু কখনোই করতে পারি না এটা কিন্তু আমাদের ইমানের দাবি কিন্তু হতে পারে না আমরা এই সমস্ত স্বপ্ন কিন্তু দেখলে একেবারেই আল্লাহর কাছে তো করে ফিরে আসবো আল্লাহর কাছে আশ্রয় চাইব পানাহ চাইবো আল্লাহর কাছে বলবো আল্লাহ আমাকে আপনি সুন্দর উত্তম স্বপ্ন দেখান নবীর দর্শন আপনি আমাকে করিয়ে দেন আমি যেন নবীর স্বপ্ন দেখতে পারি নবীর রজা দেখতে পারি ভালো ভালো মনীষীদের স্বপ্ন দেখতে পারি সেরকম স্বপ্ন আপনি আমাদের দেখার তৌফিক দেন আমাদের দেখার তৌফিক দেন তো ইসলামের শুভ অশুভ বলতে কিন্তু কিছুই নাই আপনার কপালে আপনার অদৃশ্যে আপনার ভাগ্যে কি আছে আল্লাহ তালাই কিন্তু ভালো জানেন এটার উপর বিশ্বাস না করে আল্লাহর উপর আস্থা রাখুন আল্লাহ তালা আমাদের কবুল করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে বিদায় নিচ্ছি আমি হাফিজ সাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবার